আমি
সেভ the Palestine সম্পর্কে একটি নাটিকা এবং এইসব প্রোগ্রামে আপনাদের সাথে আমি আছি সন্দীপ রায়।
আমরা গভীর শোক ও বেদনা বিভোর মুহূর্তে একত্রিত হয়েছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এমন এক সময় আমাদের প্রিয় কিছু সন্তান, ভাই বোন, ছাত্রছাত্রী যারা সম্প্রতি এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, যারা নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনায় আমরা সবাই একত্রিত হয়েছি, যার কারণে শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ ও মিজান স্কলার্স স্কুলের সকল শিক্ষার্থীরা একত্রিত হয়েছে তাদের দোয়ার জন্য। এমন একটি দুর্ঘটনা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি দুর্ঘটনা শুধু পরিবারের নয়, পুরো সমাজের হৃদয় রক্তক্ষরণ করে দিয়েছে। আমরা আজ যাদের স্মরণ করেছি তারা ছিলেন আমাদের ভবিষ্যৎ, তারা ছিলেন আমাদের প্রাণপ্রিয় মানুষ, যারা স্কুলে এসেছিলেন, লেখাপড়া করে নিজের জীবনটাকে ভবিষ্যতে ভালো কিছু এই বাংলাদেশকে দেওয়ার হয়তোবা চিন্তা চেতনা ছিল, কিন্তু আজ তারা আমাদের মধ্যে নেই। তাই উদাত্ত আহ্বান করব আমাদের সকল শিক্ষার্থী যারা রয়েছে, অবশ্যই সবসময়ের জন্য আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং যে সকল শিক্ষার্থী আজকে আমাদের মধ্যে নেই তাদের পিতামাতা হয়তোবা খুবই কষ্টে আছেন যে সবকিছু রয়েছে কিন্তু সন্তান তাদের পাশে নেই। আল্লাহ তাআলা যেন এই বাবা মায়ের কষ্ট বোঝার মতন তৌফিক দান করেন। এই শিক্ষার্থীরা যেন যদি কোনো ভুল ত্রুটি করেও থাকে আল্লাহ তাআলা যেন তাদের সকল ভুল ক্ষমা করে দিয়ে বেহেশত নসিব করে। এই কামনায় আমাদের শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ ও মিজান স্কলার্স স্কুলের হুজুরের মাধ্যমে আমরা তাদের জ্ঞাতার্থে দোয়া করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি আমাদের এই মহতি দোয়া মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন।
আজ আমরা এক ভয়াবহ ট্র্যাজেডির পরিপ্রেক্ষিতে একত্রিত হয়েছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে তা আমাদের জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। আমরা আজ যাদের জন্য দোয়া করেছি তারা কেউ একজনের সন্তান, কেউ ভাই বোন, কেউ শিক্ষার্থী, কেউ শিক্ষক। তাদের স্বপ্ন ছিল, ভবিষ্যৎ ছিল। একটি প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনা যেন সব শেষ করে দিল। বিশেষভাবে স্মরণ করছি মেহরুন ম্যাডামকে, যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন শিক্ষকতা শুধু পেশা নয়, এটা এক মহান আত্মত্যাগের নাম। শিক্ষার্থী বৃন্দ, এই ঘটনার মধ্য দিয়ে আমরা কয়েকটি শিক্ষা পেলাম। জীবন বড়ই অনিশ্চিত, তাই প্রতিদিনের সময়কে মূল্য দাও। আমরা একে অপরের জন্য দায়বদ্ধ, তাই ভালোবাসা ও সহানুভূতি বাড়াও। যে কোনো সংকটে যেন আমাদের মানুষের পাশে দাঁড়াতে শিখি। আজ আমরা কেঁদেছি, কিন্তু আমাদের এই কান্না যেন শুধু আবেগ না হয়, বরং হোক জ্ঞানের বীজ। আমরা যেন নিজেদের অবস্থান থেকে সচেতন হই, দায়িত্বশীল হই এবং এমন দুঃখজনক দুর্ঘটনা যাতে আর না ঘটে সে বিষয়ে সতর্ক থাকি। পরিশেষে বলছি, আসুন আমরা নিজেদের পরিবারের পাশাপাশি সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান ও দেশের ভালোর জন্য কিছু সংকল্প করি।
পরিপ্রেক্ষিতে আমাদের আজকে শোক পালন। তো আমাদের এই ছোট সোনামঞ্জের মতোই ওখানে অনেক বাচ্চা প্রাণঘাতী হয়েছে বিমান দুর্ঘটনায়, আর অনেক বাচ্চা এখনো মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তো আমরা সেজন্যে যারা মারা গেছে সেই বাচ্চাগুলোর মাগফিরাতের জন্য দোয়া করব, এবং যারা মেডিকেলে ভর্তি হয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাবা মায়ের কোলে ফিরে আসে সেই জন্য দোয়া করব। তো আমরা সবাই প্রাণ খুলে তাদের জন্য দোয়া করব।
প্রিয় মুখ, আমাদের অভিভাবক, শিবরাম স্মৃতি প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের জাজ্জল্যমান নক্ষত্র জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যারকে তার মূল্যবান বক্তব্য পরিবেশনের জন্য বিনীত অনুরোধ করছি। তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা পরবর্তী দোয়া মাহফিলে যাব এবং অনুষ্ঠানের সমাপ্তি।
মাগফিরাতের জন্য আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. বিশাল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল আল্লাহ শিবরাম স্মৃতি ক্রিকেট স্কুল এন্ড কলেজ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থী আল্লাহ আল্লাহ তাদেরকে নিয়ে মাহবুব আল্লাহ গত কয়েকদিন আগে আল্লাহ যে স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী আল্লাহ আল্লাহ দুর্ঘটনায় বিমান দুর্ঘটনায় আল্লাহ নিহত এবং আহত আল্লাহ হয়েছেন, বাবার বুক খালি হয়েছেন মাহবুব, সেই সন্তানরা আল্লাহ সেই দুর্ঘটনায় আল্লাহ আলামিন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ যারা আহত অবস্থায় মেডিকেলে ক্লিনিকে অবস্থান চিকিৎসাধীন অবস্থায় আল্লাহ তাদেরকে আপনি সেবা দান করে রোগ থেকে মুক্ত করে দিয়ে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ শিক্ষক শিক্ষার্থী আল্লাহ সবাইকে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ তাকিয়ে দেখেন আমি গুনাহগার আপনার ইলাম মাহবুব ইয়া আল্লাহ প্রত্যেকের দোয়া আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ খাস করি আল্লাহ আমাদের রংপুর আল্লাহ শিবরাম স্মৃতি ক্রিকেট স্কুল এন্ড কলেজ আল্লাহ অধ্যক্ষ আল্লাহ মিজানুর রহমান মিজান স্যার আল্লাহ আল্লাহ শিক্ষক শিক্ষার্থীর পেছনে আল্লাহ আল্লাহ এই ক্যাম্পাসের পেছনে পেছনে আল্লাহ কত পরিশ্রম করে আল্লাহ তেনার পরিশ্রম তেনার কষ্ট মেধাগুলো কবুল করে নিয়ে আল্লাহ আল্লাহ দিনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ শিক্ষিত অবস্থায় শিক্ষা অবস্থায় দুনিয়ার আপদ বিপদ বালা মুসিবত দুর্ঘটনা থেকে হেফাজত করে নিয়ে আল্লাহ আল্লাহ সুন্দরভাবে শিক্ষার্থীদেরকে আল্লাহ শিক্ষা নিয়ে পাঠদান নিয়ে মাহবুব ইয়া আল্লাহ বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার আল্লাহ শত শত হাজার হাজার মানুষের কল্যাণের জন্য আল্লাহ খেদমতের জন্য কবুল আর মঞ্জুর করে নেওয়া তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের ওসুলে আল্লাহ রেখে যাওয়া বন্ধু বান্ধব ভাই বোন বাবা মা সবাইকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ, যিনার সন্তান নিহত হয়েছে, আহত হয়েছে, আল্লাহ সেই দুকুনি মা বোঝে কত ব্যথা, আল্লাহ সেই দুকুনি বাবা বুঝি কত ব্যথা, সেই দুকুনি ভাই বোন বুঝি কত ব্যথা, আল্লাহ সেই শিক্ষক আল্লাহ তিনি বুঝে কত ব্যথা মা গো। আল্লাহ খাস করে সবাইকে ধৈর্য ধারণ করে দিয়ে আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতের ফুল বাগানের ফুল হিসাবে কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ আছে আল্লাহ, সব ক্যাম্পাসে যত শিক্ষার্থী আছে, শিক্ষক আছে, আল্লাহ সবাইকে সুন্দরভাবে ধৈর্য ধারণ করিয়ে মেধা শক্তি বৃদ্ধি করে দিয়ে, জেহেন শক্তি বৃদ্ধি করে দিয়ে আল্লাহ সবাইকে সুন্দরভাবে শিক্ষা দান এবং শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আখিরাতু ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।